আজকে কোথায় চলে আসলাম জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য একটু পার্কে চলে আসলাম, আমাদের বেতাগী পৌরসভা ইউনিয়ন শিশু পার্কে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Koruna TV twenty two থেকে হাফেজ মাওলানা মনোয়ার হোসেন জিহাদি আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। তো যা বলতেছিলাম যে বাচ্চাদেরকে যদি সময় দেওয়া হয় তাহলে বাচ্চারা অনেক আনন্দ পায়। তো আজকে বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে। আসলে বাড়িতে আসলেই মা বাবার যদি একটু বাচ্চাদেরকে সময় দেয় তাহলে বাচ্চারা অনেক আনন্দিত পায়। তো আমাদের বরগুনা জেলার বেতাগী থানার ইউনিয়ন পরিষদের পাশেই এই পার্কটা করা হয়েছে। তা আমি আজকে শেষ সময় চলে আসছি আর কি, যখনই বন্ধ করবে বন্ধ করবে ওই সময় আর কি বাচ্চাদেরকে নিয়ে একটু আসা হয়েছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা যে কোনো কত আনন্দ করছে। এখানে অনেক কিছু আছে, দোয়েল পাখি, জাতীয় পাখি দোয়েল পাখি, তারপরে রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতিচ্ছবি, তারপরে দেখেন আমার মেয়েটা ঘোড়ার মধ্যে ঘোরা ঘোরাঘুরি করতেছে, তারপর সাথে বাচ্চা আবদুল্লাহ যে আছে ও একটা প্লেনের মধ্যে উঠে ঘোরাফেরা করতেছে, অনেক আনন্দ করতেছে। বাচ্চারা অনেক আনন্দিত হয়। এই দেখেন, এই হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এরকম মানে বিনোদন দেওয়ার জন্য যতটুকু দরকার সব কিছুই আমাদের এই ইউনো শিশু পার্কে আছে। তো আমার এই মেয়েটা আয়শামণি অনেক আনন্দিত, ও দেখেন অনেক আনন্দ করতেছে, যে আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে কার কেমন লাগছে তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আসলে বাচ্চারা অনেক খোলা মনের হয়, যদি তাদেরকে একটু সময় দেওয়া যায় তাহলে বাচ্চারা অনেক কিছু তাদের মেধা বিকাশ হবে। এই হলো দোয়েল পাখি, জাতীয় পাখি আমাদের, দোয়েল পাখির প্রতিচ্ছবি। তো যে বাচ্চাদের যদি সময় দেওয়া হয় তাদের মেধা বিকাশ হয় এবং তাদের মেধা বাড়ে। তো এরকম মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হবেন, আর ঘুরতে বের হলে আপনারও মন ভালো থাকবে, ওদেরও মন ভালো থাকবে। তো গ্রামের মধ্যে যে ছোট একটা শিশু পার্ক করেছেন, তো সেজন্য আমি ইউনো স্যার যিনি আছেন তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যার তত্ত্বাবধানে আমাদের এই শিশু পার্কটি পরিচালিত হয়। এবং পাশেই আছে বড় পুকুর, ইউনো পুকুর, তারপরে আছে মডেল মসজিদ, তারপরে আমাদের আছে বিভিন্ন রকমের পরিচ্ছন্ন ওই বাজার, বাজারের পাশে অনেক সুন্দর সুন্দর ইয়ে পরিবেশ দেখা যাচ্ছে সন্ধ্যাবেলায়, যেটা দেখে মন ভরে যাচ্ছে। তা আমি ভাবলাম একটু ভিডিও করে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করার জন্য ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করা। তা আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এরকম একটু ঘোরাফেরা করবেন, দেখবেন আপনাদেরকে অত্যন্ত ভালো লাগবে এবং বাচ্চাদেরও মন ভালো থাকবে। আজকে এখানে বিদায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।